তুচ্ছ ঘটনা নিয়ে বাক-বিতণ্ডার জের ধরে নোয়াখালীর চাটখিল পৌরসভার পশ্চিম সুন্দরপুর এলাকায় মারামারি। এতে আহত হন বিথি আক্তার। বাড়ির প্রবেশ পথ চার দেওয়ার পরেও এমন ঘটনা ঘটে। স্থানীয় এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও এমন ঘটনা দেখে লজ্জিত। এ অবস্থায় পরিবার পরিজন নিয়ে স্বাভাবিক চলাচলের নিশ্চয়তা প্রশাসনের সহযোগিতা চেয়েছেন অসহায় পরিবারটি।
জব করছি, লাস্ট জব ছিল আবুল খায়ের গ্রুপ। গত বছর জব ছেড়ে দিয়ে আসছে আর কি এখানে ঢাকা, মানে ঢাকা থেকে গত বছর জানুয়ারির 5 তারিখে। আর এরপর থেকেই, আমি আসার পর থেকেই বিভিন্ন রকম ঝামেলা দেখতেছি। ঝামেলাটা গত 5-7 বছর ধরে, আর জমি জমা নিয়ে ঝামেলা 15 বছর ধরে। 5 বছর ধরে আমরা চেষ্টা করতেছি বাসাটা করার, কিন্তু করতে পারি নাই। লাস্টে বাধ্য হয়ে আমরা অনেক মামলা মোকদ্দমা করছি। এরপরেও তারা অনেক টর্চার করছে, আমাদের ইট বালু সিমেন্ট চুরি করে নিয়ে গেছে। তারপর পিলার ছিল এখানে, বিল্ডিংয়ের মূল পিলার, ওইটা ভেঙে ফেলছে দুই তিনবার। পরে ওদেরকে আমরা অসহায় হয়ে আমাদের পথ ছেড়ে দিয়ে, আমাদের জায়গা ছেড়ে দিয়ে ওদেরকে পথ করে হাঁটতে দিছি। কিন্তু তারপরে ওরা নানাভাবে হুমকি যে আমাদেরকে বাসায় থাকতে দেবে না, বাঁচতেও দেবে না। পরে গত পরশু দিন আমাদের চুন কাম করাইতেছিল, মিস্ত্রির পা নাকি লাগছে ওনার টিনে, এটা নিয়ে অনেক হুমকি ধামকি, ঝগড়াঝাটি, ইট পাটকেল ছোড়াছুড়ি। কিন্তু গতকালকে বিকালবেলা মেয়েটা রাস্তা দিয়ে, ওনার ছোট মেয়েটা নাম ইতু, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আমাকে খুব অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে, আমার বাপ মা তুলে কথা, বাপ মাকেও গালিগালাজ করে। পরে একটা পর্যায়ে আমি তাকে জিজ্ঞেস করতেছি, এগুলো বলতেছিস কেন? পরে সে আমাকে আঘাত করতে আসছে, উল্টা বলে কি আমি নাকি তাকে আঘাত করছি। এই কথা বলে সে কাকে কাকে ফোন দিয়ে পুরা বাড়ি 50-60টা লোক দিয়ে ভরায় ফেলছে, আর সমানে ভাঙচুর। আর ভাঙচুরটা কেমন, দৃশ্যমান না, একটা গ্লাস দৃশ্যমান, শুধু ইট পাটকেল মারতেছে দেয়ালে। আমরা মানে ঘরে একটা কোণে ইঁদুরের মতো চুপ করেছিলাম যে যে কোনো মুহূর্তে আমরা আহত হইতে পারি। লাস্টলি আমি
করছেন, আমি তা অনেক আগে থেকে তো এরা ইয়া করে, এই জন্যে আর কি আমার ছেলে মেয়েরা আমার আসতে দেয় না। এখন আমার একটা ছেলে আছে, আমি বসত বাড়িতে একটু করতে হইব, এই জন্য আমি একটু দম বন্ধ করে রাখছি, করে লই একটু। আর কোনো জায়গা জমি দেয় না, বুঝছেন? এটুকু এই গভর্নমেন্ট এটাই দিচ্ছে, দলিল টলিল সব ওর কাছে রাখিয়ে দিচ্ছে। আর এই মহিলার একটু ওই যে এখানে আত্মীয় স্বজন আছে, এর মামার বাড়ি, মুন্সির বাড়ি, আর সব নিয়া হই হামলা করে আমার কিছুই করতে দেয় না। তারপরে সার্কেল বেলায় টেলায় এরা অনেক কিছু মিলাই দিলা।
আচ্ছা, যখন আপনাদের প্রতি আঘাত করে বা এলাকার লোকজন কি দেখে নাই?
হ্যাঁ, দেখছে, এলাকার লোকে আর কি পরে ওরে ইয়েতে নিয়ে গেছে, একদম অসুবিধা, কারণ আগাইতে পারে না তো। আমার এখানে কেউ শত্রু নেই, শুধু খালি এরাই করে।
বুঝতে পারছি।
বিল্ডিং এনতে ওই কাঠ একটা লইছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি ঘরের ভিতরে আছিলাম, আমি দেখিনি। তো হেতাগো মেয়ে জান লইছে, কাঠ লইছে, আর মেয়ে চিৎকাইতে চিৎকাইতে দৌড় দিছে বাড়ির দিকে।
জি, জি।
দৌড় দিছে, আর এই হিগের মা বাড়ি আই, এই লইছে হেদানি, যা তা ব্যবহার।
গতকালকে আমরা বেড়াইতে যাইতেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মেয়ে হেদিকে তাই আসে, আমরা এদিকে যাই।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমার ধরি, এই চুল চাপি ধরি ফেস্তায় মাটিতে ফেলাইছে।
কে চুল চাপি ধরছে কে?
ওই মেয়ে।
আচ্ছা, আচ্ছা।
এই মেয়ে যেন সিকিউর আছে।
নাম সব বলবেন, জি।
হ্যাঁ, বিথি। তখন আমার মেয়ে, নাতি আই ডাক দিছে, নানুরে মারি হেলায়। তখন আমার মেয়ে গেছে, আর মেয়ের বাজু বাড়ায় বাড়ি দিছে, যেন আমরা বাড়ির দিকে চলে এসেছি, আমাদের হাতে কোনো হাতিয়ার নাই, ইট মারছে আমার গায়ে।
কিছুদিন পর পর যে ঝামেলাগুলো হয় বা হুমকি হামকি হয়, আসলে এটার জন্য আপনারা কোনো পদক্ষেপ নেন নাই?
না, না, আমি এগুলা নাই তো, ওখানে যারা আছে হেরা কইতে পারবো।
না, না, বলতেছি আপনারা
কেউ আপনারা মানে না।
না, না, আমরা কেউ মানে